শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম আবারও দুপুরবেলায়। আর দিনটা ছিল শনিবার, মানে আজকে হচ্ছে শুক্রবারের দিন ভিডিওটা পোস্ট হবে, কালকে শনিবার। এটা কিন্তু আগের শনিবারের ভিডিও, যেদিনকে আমার মা এসেছিলো। তো মা আজকে চলে যাবে শনিবারে, যে দুপুরবেলায়, সকালবেলায় তো দেখেইছো আগের দিনের ভিডিওতে কী কী রান্না করেছিল, নিরামিষ তরকারি করেছিল, আলু সেদ্ধ করেছিল। আর আজকে ভেন্ডি ভাজা করেছে, আলু ভাজা করেছে, ডাল, তো এইসব দিয়েই খাওয়া দাওয়া হলো আজকে। তো বিকেল বিকেল হয়ে গেছে প্রায়। এই দেখো আমি চলে এসেছি ছাগলগুলোকে নিতে, কারণ আকাশটা মেঘে কালো হয়ে আছে। তাই ভাবলাম বোন ছিল তো, বোন থাকতে থাকতে আমি হচ্ছে ছাগলগুলোকে নিয়ে আসি। আমি এই মানে মাঠের এদিকটাতে আজ মনে হয় প্রথমই আসলাম। প্রথম আসলাম বলতে মানে বাবু হওয়ার পর না আমি এদিকেও আসি না, মানে কোনো জায়গায় যাই না, বেরোই না ঘর থেকে। তো বোন ছিল, বোনকে বললাম যে চ আমার সাথে একটু, ও আবার এসে এই যে ভিডিও করতেছে, আর আমি এই যে মাঠে এসেছি ছাগলগুলোকে নিতে। আর বাবু আছে আমার শাশুড়ি মায়ের কাছে কোলে, আর মাও আছে ওখানে। তো চলো ছাগলগুলোকে তাড়াতাড়ি করে নিয়ে ঘরে যাই। এদিকে কালো মেঘ হয়েছে, মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি নামবে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এর আগের দিনের ভিডিওতে আমার মা এসেছিলো, একজনা কমেন্ট করেছিল যে মানে সেমন কিছু রান্না করিনি, মানে সেই কথা কমেন্টে তোমরা লিখেছিলে, একজনে লিখেছিল। তো কি করব বলো, আমি তো এখন রান্না করি না, আমি এখন বাজারও করি না, কারণ আমি আগাগোড়াই বাজার করি না। এখন সমস্ত কিছু আমার শাশুড়ি মাই করে, তোমরা দেখতে পাও শাশুড়ি মা রান্না করে, বাজারে যায়, যা কিছু উনিই করে। তো এই কথাটা বলেও আমার মানে বলেও কোনো লাভ নেই, ঠিক আছে, আমি শোনাও যা না শোনাও তাই। তো চলো এই দেখো এখন ছাগল নিয়ে চললাম বাড়ির দিকে। বোনকে কিন্তু আমি অনেক করে বলেছিলাম যে তুই থাক এক সপ্তাহ, তাহলে আমার একটু হেল্প হবে। ও কিছুতেই থাকবে না। আর আমার বাবু দেখো এদিকে কান্না করছে। বাবু সেই ছোট্ট বোনটাকে কোলে পিঠে করে মানুষ করেছি, আজ দেখো কত বড় হয়ে গেছে। আমার মা এসেছিলো, বোন এসেছিলো, তোমরা অনেকেই কিন্তু খুশি হয়েছো। বললাম না যে আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মেঘ করেছিল, আবার ছিটে ফোটা বৃষ্টিও হয়েছে, সেটা দেখতে পাচ্ছ উঠোনে জল জমে আছে অল্প অল্প। তো বৃষ্টি হওয়ার পর এই যে বোন আর মা বেরিয়ে পড়লো।
তোমাকে নিয়ে চলে যাবো। ও
মা আর বোন যখন চলে যায়, আমার না সেই বাপের বাড়িতে থাকা দিনগুলোর কথা খুব মনে পড়ছিল আর খুব মন খারাপও করছিল। মন খারাপ করেও কোনো লাভ নেই, তাই না? যেহেতু শ্বশুরবাড়িতে ফিরে আসতেই হতো আমাকে। আর এদিকে দেখো বাবু আমার রাত্রেবেলায় এখন ঘুমিয়ে আছে। আর এখন এই যে অরিত্রীর পাপা আম নিয়ে এসছে বাজার থেকে। এবছরে তো আম সেরকম খাওয়াই হলো না। তো অরিত্রীর পাপাকে অনেক দিন ধরেই বলছিলাম যে আম নিয়ে আসবা, আম নিয়ে আসবা। তো এই দেখো দুটো আম নিয়ে এসছে। আমগুলো জানি না কেমন হবে। তো ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন হচ্ছে ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে ঘুমিয়ে এখন তোমার রাত 1টা কি 2টো বা ভোর হবে হয়তো, আমার ঠিক মনে নেই। তো দেখো বাবু এই যে শুয়ে শুয়ে খেলা করছে, ওর চোখে একটু ঘুম নেই, আর আমিও এই যে ওর সাথে সাথে জেগে আছি। আর পাশে সবাই ঘুমাচ্ছে, পাশে সবাই অরিত্রীর পাপা আছে, অরিত্রী আছে, ঘুমাচ্ছে। তো যেদিনকে বাবু খুব জ্বালায় সেদিনকে অরিত্রীর পাপাকে ডাকি, ও আবার ওপরে উঠে আসে, বাবুকে একটু ধরে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আকাশটা যা সুন্দর লাগছে কি বলবো। আর এখন শরতের আকাশ, বুঝতেই পারো, এই মেঘ, এই বৃষ্টি, এই হচ্ছে আকাশে এক রাশ তুলো তুলো মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখতে এত ভালো লাগে কি বলবো। আর বোন নিয়ে এসেছিলো মামার বাড়ির থেকে এই টাইম ফুলের এই গাছগুলো, ঠিক আছে। আমি আবার ওর কাছ থেকে কটা চেয়ে নিলাম, নিয়ে এই যে টবে অরিত্রীর পাপা আবার লাগিয়ে দিয়েছে। সকাল সকাল এই যে বাবুর ন্যাকড়াকানিগুলো তো কাচতেই হয়, তো কেচে নিলাম। এখন চলো ঝটাপট ঝটাপট করে মেলে দিই। বাবুকে ঘুম পাড়িয়েও করি, আবার কখনো কখনো ঘুমায় না, তখনও কিন্তু আমাকে এই কাজটা করতে হয়। হয়তো বাবুকে কারোর কাছে দিলাম, অরিত্রীর পাপার কাছে বা ওর ঠাম্মির কাছে দিলাম, দিয়ে এই ন্যাকড়াকানিগুলো ধুয়ে নিই। আবার যেদিনকে ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, তখন আবার হচ্ছে ঘুমিয়ে পড়লে পরে তারপরে আবার ন্যাকড়াকানিগুলো কেচে নিই। এখন যেহেতু বাবু একদমই ছোট, তাই কাঁথা আর লাগে না, ঠিক আছে। কাঁথা লাগবে শীতকালে, তাই কাঁথা কিন্তু সেরকমভাবে বানানোও হয়নি। কিছু কাঁথা কিন্তু আছে অরিত্রীর, কয়েকটা কাঁথা আছে। আর আমার মাসি মানে বড় মাসি এসেছিলো, তোমরা দেখেছিলে আমি বাপের বাড়ি থাকতে বড় মাসি 3টে মতন কাঁথা নিয়ে এসেছিলো। তো কিছু কিছু কাঁথা আছে। মাকে বলেছি বেশি কাঁথা বানাতে হবে না, শীতকালে প্যাম্পাস পরিয়েই রাখবো বেশিরভাগ রাত্রিবেলায়, তো বেশি কাঁথা বানাতে হবে না, যে কটা কাঁথা আছে ওতেই হয়ে যাবে। তুমি দু একটা পারলে বানাইও, না পারলে না বানিও। আমি আবার মাকে তাই বলেছি। আর এখন তো বাবু ছোটো, এখন ন্যাকড়াগুলোই বেশি লাগে, বেশি ইউজ করতে হয়, তোমরা জানো। ক্যাথাও ইউজ করি, যেদিনকে রাত্রিবেলায় প্যাম্পাস পরিয়ে ঘুম পাড়াই সেদিনকেই ক্যাথা পেতে দিই, তাহলে ক্যাথাটা আর ভিজে যায় না, ঠিক আছে।
এদিকে আমি ভয়েস দিচ্ছি আর ওদিকে সাত ভাই পাখিগুলো এত ঝগড়া করছে কি বলবো। আমার ভয়েস দেওয়া দেখে মনে হচ্ছে ওদের হিংসে হচ্ছে, তাই হয়তো এত মানে ঝগড়া করছে ওরা। সাত ভাই পাখি বলতে তোমরা চেনো কি না জানি না আমি, যারা চেনো কমেন্ট করে জানাবে, আর যারা চেনো না আমাকে কমেন্ট করে বলবে, আমি দেখাবো, ঠিক আছে? দেখো কী পরিমাণে ঝগড়া করছে। আর এদিকে দেখো তোমাদের সাথে বক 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 করতে করতে আমার এদিকে ন্যাকড়াকানিগুলো এই যে মেলা হয়ে গেল। আর অরিত্রী দেখো সকাল সকাল বান্ধবীর সাথে ছুটলো খেলা করতে।
তো দেখো বন্ধুরা, শাশুড়ি মায়ের রান্না বান্না হয়ে গেছে। সকালবেলায় যে আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, ডাল সেদ্ধ, তো এটা দিয়ে এখন খাবো। তো বাবুকে ঘুম পাড়ালাম, এক্ষুনি ঘুম পাড়িয়েছি, তো এই সুযোগে খেয়ে নিই, আর নাহলে যখন তখন উঠে পড়তে পারে। আর আমার শাশুড়ি মা গেল বাজারে, অরিত্রী গেছে খেলতে। তো চলো খেয়ে নিই।
তো শাশুড়ি মা গেছিলো বাজারে, বাজার থেকে এই দেখো সবজি নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, তেল নিয়ে এসছে, তো অনেক কিছু নিয়ে এসছে। দেখো মাছ নিয়ে এসছে। আর রুই মাছটা আমার সত্যিই ভালো লাগে না, কিন্তু কি করব, খেতে হবে, কারণ মেয়ে অন্যান্য মাছ খেতে পারে না, কাঁটা আছে, ও কাঁটা ফুটে যায়। একটা ছোট্ট পেঁপে নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, তো দেখতেই পাচ্ছ অনেক কিছু সবজি নিয়ে এসছে। তো চলো এখন এই পর্যন্তই ভয়েসটা থাক, বাবু আমার উঠে পড়েছে, কান্না করছে, আবার ভয়েসটা পরে দেবো।
আবারও ফিরে আসলাম, বাবুকে ঘুম পাড়িয়ে নিজে কটা ভাত খেলাম, তারপরে আবারও আসলাম ভয়েস দিতে। বললাম না তখন ভয়েস দিতে দিতে থেমে গেছিলাম, তখন বাবু আমার উঠে পড়েছিল, তো ওকে একটু থামিয়ে খাইয়ে আবারও ঘুমিয়ে গেল। ওকে একটু দোলনাতে শুইয়ে দিলাম। তারপরে এই দেখো এখন মাছ বাছতে বসে পড়েছি। তো নিয়ে এসেছে রুই মাছ, আর টাইম কলে যেহেতু জল ছিল তো ভাবলাম যে টাইম কলের থেকেই মাছ কটা ধুয়ে ফেলি। এই দেখো এক একটা মাছের পিস দেখেছো, আমি মাছ কয় পিস হয়েছে আমি গুনিনি কিন্তু। আর এদিকে একটুখানি মাছের ডিমও কিন্তু দিয়েছে।
মাত্র 4টে থালা বাসন ছিল, মানে থালা ছিল। অরিত্রীর পাপাকে বললাম একটু জলটা টেনে দিতে, ও বালতিতে জল টেনে দিয়েছে।
আর ওই কটা থালার জন্য আবার মোটর চালাও, মোটর বন্ধ করো, এই করতেও না বিরক্ত লাগে, মানে বারবার ওঠানামা করতে। তো তার জন্য অরিত্রীর পাপা এই যে বালতিতে করে এই যে জল টিপে দিয়ে গেল। থালা চারটে মেজে ধুয়ে কমপ্লিট করলাম। তোমরা হয়তো অনেকেই বলতে পারো কলের পাড়টা এরকম কেন, কারণ এটা হচ্ছে সরকারির কলের মতন, ঠিক আছে। এই কলটা সবাই ইউজ করে, আমি একা পরিষ্কার করলে তো আর হবে না, ঠিক আছে। এটা ধরো সবাই ইউজ করে, আমি পরিষ্কার করলে হবে কি, আরেকজন হয়তো এসে নোংরা করবে, বা সে পরিষ্কার করলো আমি হয়তো এসে নোংরা ফেললাম। তো এরকমভাবে কলপাটটা কিন্তু পরিষ্কার হয় না। যদি নিজের মতন নিজে বা একার মতন একা কলপার হতো তাহলে কিন্তু মানে ভালো পরিষ্কার হতো, মানে পরিষ্কার থাকতো আর কি। এদিকে দেখো শাশুড়ি মা বাবুকে কোলে নিল, আমাকে বললো তুমি স্নান করে আসো আর একটু শাক কটা কেটে দাও। তো আগে ভাবলাম শাক কটা কেটে নিই তারপরে স্নান করে আসবো। তো তার জন্য এই যে বসে পড়েছি শাক কাটতে। আর আমি যেহেতু শাক কাটতে ভালো পারি, তো তার জন্য আমাকে দিয়ে সবাই বলে যে শাক কেটে দিতে, মানে কাকি শাশুড়ি মা, তারপরে আমার শাশুড়ি মা সবাই বলে শাক কটা একটু কেটে দিও, তো এরকম বলে। আর বললে না না করতে পারি না। কলমির শাকগুলো এত সুন্দর করে কেটে দিয়েছি, দেখো মনে হচ্ছে কি কাঁচাই খাওয়া যাবে, আর ভাজা করা লাগবে না। আর শাকগুলো কেটে দিলাম, অবশ্য সব শাক কাটলাম না, কয়েকটা রেখে দিলাম আর অল্প কটা কাটলাম। কারণ আমি যেহেতু শাক খাবো না, মেয়ে মানুষটাই দেখবে শাক কিন্তু বেশি খায়, আর আমি যেহেতু শাক খাবো না তাই শুধু শুধু অত শাক মানে কেটে কোনো লাভ নেই। তো শাশুড়ি মাকে বললাম যে কটা শাক রেখে দিই আর কটা কাটি। বললো ঠিক আছে। আর আমি কি শাক খাবো না, কারণ আমার বাবুর পেট কামড়াবে, হয়তো পেটে ব্যথা হতে পারে, সেই ভয়তে আমি শাক এখনও অবধি খাচ্ছি না কিন্তু। আর এখনও কয়েক মাস মানবো, তারপরের থেকে আস্তে আস্তে সব কিছু টুকটাক খাওয়া শুরু করব। আমার বাবুর আর মাত্র কয়েকটা দিন আছে বাকি, তাহলে আমার বাবুর কিন্তু 2 মাস পূর্ণ হয়ে যাবে। তো এরকমভাবে দিনগুলো কীভাবে যেন কেটে যাচ্ছে। এই সেদিনকে হসপিটালে ছিলাম, এই তারপরে বাপের বাড়ি, তারপরে চলে আসলাম শ্বশুর বাড়ি, এই করতে করতে দিনগুলো না কেটে যাচ্ছে। এদিকে দেখো স্নান করে নিলাম, স্নান করে শুকনো জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, আর ভেজা যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে মেলে দেবো। দিনের মধ্যে দুবার তো কাচাকাচি আমাকে করতেই হয়, আর হচ্ছে তিনবারও করতে হয়, কখনো কখনো দুবারই বেশি করি। তো দুবার কাচা ধোয়া করতে হয়, এক সকালবেলায় আর এক স্নানের আগ দিয়ে স্নান করার সময় ওই যে যদি কাচাকুচি কিছু থাকে কাচার, তাহলে কেচে স্নান করে নিই।
এদিকে টাইমে টাইমে ছাগলের খাওয়ার শেষ হয়ে গেলে ওদেরকেও খাওয়ার মাখিয়ে দিতে হয়। তো দুজনকে মানে চারটে ছাগল হয়েছে আমার এখন, তো দুজনকে আলাদা আলাদা করে জায়গাতে মাখিয়ে দিই। ছোটো বাচ্চাগুলোকে ছোটো গামলাতে দিই আর বড় ছাগল দুটোকে বড় গামলাতে করে দিই, না হলে বড্ড মারামারি করে। আর এদিকে দেখো একটু এখানে বসে বসে বিচুলি মাখাচ্ছিলাম, আর আটার প্যাকেটটা একটু আনখেয়াল হয়েছে, আটার প্যাকেটটা কুকুরে নিয়ে দৌড় মেরেছে। আর ওদিকে একটু আটা পড়ে আছে, তো ওইদিকে মুরগিতে পাখিতে আটাগুলোকে খুঁটে খুঁটে ঠোঁট দিয়ে খাচ্ছে। তো এই জায়গাটা দেখো, ছাগল যেহেতু বাড়িতে থাকে তাহলে নোংরা তো হবেই, তো জায়গাটা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। কি করব বলো, যেটা আগের কাজ আমি সেটা সবসময় আগে করারই চেষ্টা করছি। কেন বলো তো, স্নানটা আগে করে নিলাম, তারপরে যদি ঝাড় দিই বাবু উঠে পড়লেও কিন্তু সমস্যা নেই, আমি এই ঝাড় দেওয়াটা ফেলে থুয়ে বাবুকে নিতে পারবো। আর যদি আমার স্নান না হয়, আমি আগেই ঝাড় দিতে বসলাম, তাহলে কিন্তু আমার বাবুকে উঠলেও আমি কিন্তু ধরতে পারবো না, কারণ আমার স্নান করা হয়নি। কাজ সেরে স্নান করে আস্তে আস্তে যদি বাবু উঠে পড়ে তাহলে আমার আস্তে আস্তে প্রচণ্ড কান্না শুরু করে দিবে। আর বাবু জানো তো বুঝতে পারে, জানো তো, আমার কোল থেকে যদি কেউ নেয় তাহলে কিন্তু ও বুঝতে পারে যে মার কোল থেকে আমি অন্য মানুষের কোলে গেলাম, তখন না খুব কান্নাকাটি করে। আবার যখন দেখি আমি নিয়ে নিই তখন কিন্তু আপছেই কিন্তু কান্নাটা থেমে যায়। আমি শুধু এইটুকু ভাবি যে এইটুকু বাচ্চা মাত্র 2 মাসও হয়নি, এখনও কয়েকদিন বাকি আছে, তাহলে ও বুঝতে পারে কি করে যে মা নিয়েছে বা অন্য কেউ নিয়েছে। আমি শুধু সেটাই ভাবি জানো তো, যে এখন বলে না, দেখবে কাকিমা জেঠিমা দিদিমা মাসিমা যারা আছে দেখবে অনেকেই কিন্তু বলে কথায় কথায় এখনকার কম্পিউটারের যুগ, মানে এই কথাটা কিন্তু আমরা প্রায়ই শুনি যে এখনকার ছেলেপেলেদের স্মৃতিশক্তি, এখনকার ছেলেপেলেদের চলাফেরা একদম পুরো, মানে একদম পুরো অন্যরকম। মানে আগে বাচ্চাদের নাকি ধপ করে মানে শুইয়ে রাখলে বিছানার উপরে শুয়েই থাকতো, আর এখন সেটা কি করে কোনো বাচ্চা? এখন ওরা বুঝতে পারে, ওদের সিক্স সেন্স বিশাল কাজ করে। আর এদিকে দেখো শাশুড়ি মায়ের দুপুরবেলা ভাত হয়ে গেছে, এখনও তরকারি টরকারি হয়নি। আজকে রান্না হয়েছে আলু দিয়ে মাছের ডিম, এই দেখো মাছের ঝোল রান্না হয়েছে রুই মাছের, আর এদিকে রান্না হয়েছে তোমার ভাত। তো এটা দিয়েই খেলাম। আর শাক ভাজা হয়েছে, শাক তো আমি খাইনি। আর বাবু দেখো ঘুম থেকে উঠে পড়েছে, বাবু একা একাই দেখছি কি খেলা করছে। আস্তে আস্তে হয়তো বাবু একটু ভালো হয়ে যাবে, মানে খুব কান্নাকাটি করে তো, তোমাদের একদিন দেখাবো কেমন কান্নাকাটি করে। তো বাবু দেখো একা একাই ঘুম থেকে উঠে খেলা করছে, এদিকে ওদিকে হাত পা ছড়িয়ে ছড়িয়ে খেলা করছে, তাকাচ্ছে।
বাবু প্রতিদিন সন্ধ্যা 6:30 বাজে আর সেই থেকে কান্না আরম্ভ করে, 9টা কোনো দিন 10টাও বেজে যায়, এক টানা কান্না করতে থাকে। তোমাদের একদিন ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো এই দেখো, মানে সময় সময় চোখ দিয়ে জল বেরিয়ে যায় যে এত কষ্ট কেন দেয় ভগবান, এত কষ্ট কেন দেয়। এই সিজার অবস্থায় সেই 7 দিন বয়স, সেই থেকে নাচাচ্ছি বাবুকে, মানে বাড়ি এসছি আর শুরু হয়েছে সেই বাবুর কান্নাকাটি। মানে মাঝে মধ্যে এত খারাপ লাগে কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।